আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো 2025 সালে এসে এই যে আমাদের 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষায় আপনারা অনেকে অনুপস্থিত ছিলেন। আসলে অনুপস্থিত ছিলেন কথাটা বলা ভুল হলো, মানে যারা আবেদন করে আপনারা উপস্থিত হতে পারেন নাই তাদের জন্য এই যে মার্চ মাসের 23 তারিখ থেকে নতুন করে একটা ডেট প্রকাশিত হয়েছে। এখানে মনে হয় প্রায় 150 জনের কিছু কম বা কাছাকাছি সংখ্যার কিছু ভাইবা প্রার্থীদেরকে আপনার ভাইবার জন্য ডাকা হয়েছে। তো যারা আপনারা অ্যাপ্লিকেশন দিয়েছিলেন তারা এই লিস্টটা দেখে নিন আপনাদের কবে ডেটটি পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর হ্যাঁ, ভালো কথা, এইটার উপর বিস্তারিত একটা কয়েক মিনিটের একটা ছোট্ট স্বল্প ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। সেখানে আপনারা গেলে আপনার ডিসক্রিপশন বক্স থেকে আমাদের এই ভাইবা লিঙ্কটি পেতে পারেন। আর আমি আপনাদের সুবিধার জন্য এই শর্টস ভিডিওতেও আমি এই ভাইবা লিঙ্কটি অ্যাড করে দিব, টেনশনের কোনো কারণ নাই, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ভাইবা লিঙ্কটি ডাউনলোড করে নিতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।